হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সোনালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন আমি মাছ বাছতে বসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো আজকে পটল চিংড়ি করব। এখন মাছ বাছছি। তো ছোট ছোট চিংড়ি নিয়ে এসছে বাজার থেকে, তো এখন চিংড়ি মাছলা বেছে নেব। আর এই দেখো বড় মাছও এনেছে, ঝোল করব। তো এখন মাছগুলো বেছে নিই আমি। চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, এবার আমি পটল আলু কেটে নেব। দেখো পটলটা কিন্তু খুব সুন্দর তাজা তাজা আছে। তো এবারে পটলগুলো আমি কেটে নেব। তো এই দেখো পটল আলু কেটে নিয়েছি। এবার আমি পটলগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর এই দেখো চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি পটল দিয়ে দিলাম। এবারে নুন দিয়ে দিচ্ছি, পটলটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নিচ্ছি আমি। পটল ভাজা হয়ে গেছে, এবারে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু পটল ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে আর একটু তেল দিয়ে মাছগুলো ভেজে নেব, চিংড়ি মাছ। তো এই দেখো তেল দিয়ে দিলাম, এবারে চিংড়ি মাছগুলো ভেজে নিই। দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এরপর মশলাটা আমি ভালো করে ভেজে নেব। এই দেখো ভালোভাবে মশলাটা ভেজে নিয়েছি, তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবারে হচ্ছে আমি পটল আলু দিয়ে দেবো, ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি, পটল আলু। তো এই দেখো পটল আলু দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটু মশলাটা ভেজে নেব। এরপর জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো কিছুক্ষণ। এরপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
তো এই দেখো আলু পটল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে আর একটু জল দিয়ে ফুটাবো। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, আর একটু জল দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখো ফুটে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো এই দেখো পটল চিংড়ি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা এখনও নতুন দেখছো পেজটা ফলো করেনি, প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলঘন্টা ক্লিক করে দিও। তো কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো আজকের এই রেসিপিটা।